না না, এ হতে পারে না, এ হতে পারে না, আমার মিলন মরতে পারে না। মিলন, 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 কথা বল মিলন, কথা বল মিলন, মিলন, আমাকে আমাকে একটি বার আব্বা বলে ডাক।
বাবা, বাবা, বাবা,
কি হয়েছে মা?
বাবা, আমার মিলন, আমার সন্তান, ওকে তো আপনি আল্লাহর কাছ থেকে চেয়ে আমাকে দিয়েছিলেন। ও কেন, ও কেন আমাকে ফাঁকি দিয়ে চলে গেল বাবা? কেন ফাঁকি দিয়ে চলে গেল? কেন, কেন, কেন?
হায়াত, মৌত, রিজিক, দৌলত সব তার হাতে। চলো মা, ওঠো। হক মুর্শিদ, চলো মা। আল্লাহর কুদরতে এ লাশ আর পচবে না। আর যদি কোনো কুমারী মেয়ে এই লাশকে স্বামী বলে স্বীকার করে বিশলক্ষার অরণ্যে ঘেরা পর্বতের গুহার ভিতরে অবস্থিত আমার মুর্শিদ কেবলা জিন্দা পীরের মাজারের সামনে তিনশো সাতাশ রাত্রি পবিত্রভাবে অতিবাহিত করতে পারে, তাহলে আল্লাহর কুদরতে আর জিন্দা পীরের ওসিলায় এ লাশ জিন্দা হয়ে উঠতেও পারে।
তবে এ লাশ সেই কুমারী মেয়েকে একাই বহন করে নিয়ে যেতে হবে।
চলি মা,
বাবা।
আল্লাহর শক্তির উপর ভরসা রাখো মা। হক মুর্শিদ।
নায়েব সাহেব, যে করি হোক এই পরগনার মধ্য থেকে একজন কুমারী মেয়ে খুঁজে বের করুন, যার সাথে আমার মিলনের বিয়ে দিতে পারি।
জি হুজুর। জলদি যা মা, দেরি হলে সর্বনাশ হয়ে যাবে।
আচ্ছা বাজান।
যা যা।
সালাম হুজুর।
তোমার নাকি একটা অবিবাহিত মেয়ে আছে?
ছিল হুজুর, গতকাল বিয়ে হয়ে গেছে।
চলো।
ও আল্লাহ, অল্পের জন্য বাঁচিয়েছো।
হ্যাঁ, তাড়াতাড়ি চল।
চল তাড়াতাড়ি চল, দেখে ফেলাইলে সর্বনাশ হইব।
রাজা সাহেবের লোকজন কিন্তু আশেপাশে ঘুরতাছে, দেখলে সর্বনাশ হইয়া যাব।
কোথাও একজন কুমারী মেয়ে পাওয়া গেল না যাকে আমার মিলনের বউ করা যায়। আমার মিলন আর কোনোদিন কথা বলবে না, আমাকে আব্বাজান বলে আর ডাকবে না। বরকত, যা আমাকে একজন কুমারী মেয়ে এনে দে, বিনিময় বিনিময় আমি আমার এই জমিদারি ছেড়ে দেব। শেহজান, তুইও কোনো কথা বলবি না? তুই না আমার মিলনকে ভালোবাসিস? আমার মিলনের বউ করার জন্যে তোকে সেই ছোট্টবেলা থেকে এখানে এনে রেখেছি। কথা বল মা।
না ফুপা, আমি আপনার মরা ছেলেকে বিয়ে করতে পারবো না, পারবো না।
শেহজান, শেহজান।